এই যে ওরে একটা গুলি খাইছে বন্ধু, গুলি খাইছে, গুলি খাইছে। এরে এরে আমি গেলাম, আমি গেলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি রক্ত পড়তে, রক্ত শুলো, রক্ত পড়। এই যে আমার ম্যাচ করা রক্ত আমি নিয়ে আসছি এক ব্যাগ। রে উ ওরে পাম পাম। আহ আহ ও ও আমি চোখকে পুরাই সাদা দেখতেছি। তাড়াতাড়ি হেলিকপ্টার উদ্ধার করো ভাই আমারে। হ্যালো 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 ভাই ভাই, আরে হেলিকপ্টার দুইটা দেখতেছি বন্ধু, দুইটা। কি একটা অবস্থা বন্ধু, সো রিয়েলিস্টিক গেম। ও গুলি করার আগে আমি করে দিছি, কারণ এনিমিটা আশেপাশে ঘুরতেছে। আরে বললাম না, কিন্তু কই রে ভাই তুই? এই যে পাইছি পাইছি পাইছি। বাইরে আর কোনো এনিমি থাকিস না রে ভাই, সামনে রে ভাই। বন্ধু এই মুহূর্তে মিশনে যাওয়া ঠিক হবে কিনা ঠিক বুঝতেছি না, কারণ সবই তো আমি ডবল ডবল দেখতাছি। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবারও খেলবো gray zone warfare, এবং গত পর্বে কিন্তু আসলে আমরা খুবই একটা ধামাকাদার পর্ব কভার করছিলাম। বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো ফার্স্ট থিং ফার্স্ট, আমি যেটা করবো, ম্যাপ থেকে আসলে আমি ল্যান্ডিং জোন যে 3 সেটা সিলেক্ট করে দিব। তার কারণ হচ্ছে যে আসলে আমাকে আজকে ল্যান্ডিং জোন 3 ব্রাভো 3-তে নামতে হবে। সো আমি এখান থেকে হেলিকপ্টার কল করে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমার হেলিকপ্টার চলে আসবে। তো গত পর্বে কিন্তু আসলে আমি ব্রাভো 3 যে ল্যান্ডিং জোনটা ছিল সেটা কিন্তু আসলে আনলক করছিলাম মিশন কভার করে। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার হেলিকপ্টারটা চলে আসছে। আর আমার উইপনে কিন্তু আজকে আমি একটা সাপ্রেসর লাগাই নিছি এবং 4x scope লাগাই নিছি, মেডিসিন, পানি, বোতল, ওষুধপত্র সব কিছু নিয়ে নিছি এবং GPS ট্র্যাকারও নিয়ে নিছি। সো এটা আমার হেলিকপ্টার কিনা? হ্যাঁ, এটা আমার হেলিকপ্টার, কালারে কালারে মিলে আছে। সো চলো আমরা ফটাফট আমাদের আজকে যে মিশন সেটা শুরু করে দিই। ওকে ভাই, চলো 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 চলো। সো ফাইনালি কিন্তু আসলে আমরা গ্রে জোনের কিন্তু প্রায় 3-4টা পর্ব কভার করে ফেলছি এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমি যদি ওয়েদারের কথা বলি তাহলে কিন্তু খুবই চমৎকার একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ এবং মিশনের জন্য খুবই এটা ভালো। এবং ঠিক ঘড়িতে বাজে এখন 11:30। তো আসলে আমার 11:30টায় মিশন শুরু এবং এর আগে কিন্তু আমরা হালকা পাতলা নাস্তা করে নিছি, কারণ মিশনে যাওয়ার আগে আমাদের স্পেশাল কিছু নাস্তা দেওয়া হয় যেটা আমরা খাওয়া দাওয়া করে মিশনে চলে যাই এবং খুবই এনার্জেটিক একটা নাস্তা আমরা পাই। আর ঠিক এই মুহূর্তে যদি আমি ম্যাপে দেখতে পাই আমার যে মিশন সেটা হচ্ছে যে 168 121 একটা মিশন আছে। অ্যান্ড then এখানে ট্রাক্সে যদি যাই তাহলে কিন্তু আমি দেখবো 168 121, অ্যান্ড then আরেকটা মিশন আছে 169 119, অ্যান্ড then আরেকটা মিশন আছে তোমার 170 114। সো প্রথম দিকের যে মিশনগুলো থাকে সেগুলো সাধারণত লোকেশন ট্র্যাক নাম্বার দিয়ে দেওয়া হয়, বাট পরবর্তীতে লোকেশনে কোনো ট্র্যাক নাম্বার খুঁজে পাওয়া যায় না, সেটা আমাদের খুঁজে খুঁজে ডিসকভার করতে হয়, এই টাইপের কিছু একটা। সো ফাইনালি বন্ধু আমরা কিন্তু ল্যান্ডিং জোন 3-তে চলে আসলাম, ব্রাভো 3-তে। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু সূর্য কিন্তু মাথার উপরে, ঠিক দেখতে পাচ্ছ সূর্যটা মাথার উপরে সূর্য দেখা যাচ্ছে। সো মধ্য আর কি একটা সময় দিনের। সো বন্ধু অলরেডি কিন্তু আমার নার্ভাসনেস শুরু হয়ে গেছে গা, জানি না কি হয়, আমাকে এই বরাবর যেতে হবে। আমি ধান ক্ষেতের উপর দিয়ে চলে যাই। আমি ওষুধপত্র আজকে মোটামুটি নিছি, তবে বেশি করে নিতে পারি নাই, এখান থেকেই কালেক্ট করতে হবে। এই বরাবর যাইতে হবে। সামনে যে বাড়িটা, এই যে এখানে কিন্তু হেলিকপ্টার ক্রাশ হয়েছিল, যেটা আমরা এই মিশনটা গত পর্বে কভার করছিলাম। তার মানে আশেপাশে এনিমি থাকার সম্ভাবনা আছে, খুবই সাবধান। এই যে অলরেডি দেখছো এনিমি। সো যেহেতু আমি সাপ্রেসর লাগা রাখছি, ডাউন ডাউন, আরে fall back fall back fall back. এই একটা সমস্যা এই গেমের ভিতরে, যখন তখন ফাইটিং শুরু হয়ে যাগা। ওকে সাবধান সাবধান সাবধান। এই যে আরে গুলি করতেছে গুলি করতেছে, চান্দু দাঁড়াও, হেডশট, মরে নাই, মরছে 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 মরছে। ওকে রে রে রে, বামে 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 বামে, লুকাইছে লুকাইছে লুকাইছে। এরে আইতাছে নাকি কে জানে। মরছে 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 মরছে।
ও reload reload reload. ওকে, গুলি বর গুলি বর গুলি বর। ওকে বন্ধু, আজকে কিন্তু আমাদের এখান থেকে অ্যামো কালেক্ট করতে হবে, কারণ এক ধরনের যে উইপনটা আমি নিছি, এখানে দুইটা উইপন নিছি, দুইটা উইপনের মধ্যে একটার উইপনের গুলি কিন্তু আসলে আমার স্টোরেজে নাই বা আমি এখন পারচেস করতে পারবো না। তো যার কারণে তাদের কাছ থেকে অ্যামো কালেক্ট করতে হবে। এটা একটা ভালো খবর যে টাকা পয়সা খরচ হইব না, এখানে এনিমি মাইরে এখান থেকে গুলি কালেক্ট করতে হইব। আর আরেকদিকে সমস্যা হচ্ছে যদি তাদের কাছে গুলি না থাকে তাহলে কিন্তু পুরাই ধরা। দেখো এখন কিন্তু গুলি পাইলাম না, শুধু একটা এনার্জি ড্রিঙ্ক পাইলাম। ওকে চলো সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। সামনে সামনে মেঠো পথ ধরে যাব। ওকে সাবধান। ও গুলি করার আগে আমি করে দিছি। ওকে বন্ধু, সে একটা খেলা শুরু হয়ে গেছে গা, জঙ্গলে গাছের আড়ালে আড়ালে থেকে এনিমিদের সাথে ফাইট করা, it's so exciting. ওকে এখন সাপ্রেসর বন্দুক ব্যবহার করে লাভ নাই, যেহেতু গুলির শব্দে সবাই টের পেয়ে গেছে গা, এখন আর দরকার নাই। আর ওই বন্দুক আসলে এমো খুবই কম। এই যে এটারে মারছি, এই যে এর কাছে এমো আছে। ওকে আমি এমোগুলা নিয়ে নিলাম বন্ধু, টাকা পয়সা পাইলাম, লই নিলাম। ওকে আমরা কিন্তু গত পর্বের আগের পর্বে কিন্তু এই জায়গাটার মধ্যে আসছিলাম। আর এই যে একটা চকলেট। ওকে আচ্ছা, এখানে আমাদের তেমন কোনো কাজ নাই, এটা আমরা শেষ করছিলাম আগে, বাট এই পথ ধরে আমাদের সামনে যেতে হবে। আর এখান থেকে এনার্জি ড্রিঙ্ক এবং পানির যে বোতল সেগুলো কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। সো এগুলো আমাদের একটু পরেই কাজে লাগবে। ওকে এগুলো যত পারো নিয়ে রাখবা। সো আমাকে এখন এই বরাবর যেতে হবে বন্ধু। ওকে সামনে কিন্তু এনিমি থাকতে পারে, কারণ বাড়িঘর দেখা যাচ্ছে। এখানে প্রত্যেকটা বাড়িঘর কিন্তু তারা আসলে দখল করে। এই এই বন্ধু চান্দু, তার মা রে বাপ কি স্টাইল করে আটতাছে। হ্যাঁ বাচ্চা তুই এলাকার, বাংলা ছাড় বাংলা ছাড়, মরে নাই মরে নাই। Open fire open fire. ওরে এতটি গুলি করলাম তারপর মরলো না।
কাহিনী কি? ও বন্ধু, এই বন্দুকে আবার একটা ব্যাপার আছে, বন্দুকে ড্যামেজ বেশি দেয়, ওটাতে ড্যামেজ কম দেয়, যার কারণে গুলি বেশি করা লাগে। সব দিকে আসলে সমস্যা, গেমটা পুরাই রিয়েলিস্টিক, বাট আমার গুলি কম থাকার কারণে ওই বন্দুক নিয়ে খেলতে হবে বেশি। আর এটা স্কোপটা আমি অ্যাডজাস্ট করতে পারি, ওটা পারি না, ওটা 4x direct. Nearly এনিমির জন্য আসলে ওইটা ভালো না, নিয়ারলি এনিমির জন্য এটাই ভালো। এই যেখানে একটা গাড়ি আছে, তার মানে এনিমি এখানে আরও আসছে দলে দলে। আজকার পর্বটা তো মনে হচ্ছে খুবই ধামাকাদার হবে। ওকে, এখানে কি একটা হেলিকপ্টার না কি রে ভাই, না বাড়িঘর? ওকে, আমি কিন্তু চলে আসছি আমার মিশন এরিয়াতে, অলমোস্ট ডান। সাবধান সাবধান। ওকে, কাহিনী কি? এই যে বন্ধু, একটা দেখলাম তো, একটা দেখলাম তো, এই যে দেখছো দেখছো, বললাম না বললাম না, বয়ে পড়ছে বয়ে পড়ছে, মরনে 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 মরনে, মারতাছে মারতাছে মারতাছে, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়। ওকে, সাবধান সাবধান, সামনে আছে, সামনে সামনে সামনে। ওটারে ড্যামেজ দিছি, মরলে মরতেও পারে। ও কথা শোনা যায়, কথা শোনা যায়। ওরে ভাই, নাই নাই, এদিক নাই এদিক নাই। এক কাজ করি, আমি একটু ঘুরে যাই, কারণ এনিমিটা আশেপাশে ঘুরতেছে। আরে বললাম না, কিন্তু কই রে ভাই তুই? এই যে পাইছি পাইছি পাইছি, মরছে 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 মরছে। দোতলা ছিল, দোতলা, কাঠের দোতলা ছিল।
এই যে বন্ধু একটা কাঠের দোতলা, খুবই চমৎকার। চলো বন্ধু বিল্ডিংটার ভিতরে যাই, দোতলা বাড়িতে যাই। এর একটা পিস্তল পাইছি, লই লই, যা পাই তাই লাভ। ওকে, এই যে ওরে একটা গুলি খাইছি বন্ধু, গুলি খাইছি, গুলি খাইছি। এরে এরে আমি গেলাম, আমি গেলাম, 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও ওরে বলা যায় না কোন সময় কি হয়, কিচ্ছু বলা যায় না রে ভাই। আরো আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি। রে আমার একেবারে ঠিক ফুসফুসের নিচে গুলিটা লাগছে রে। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি, রক্ত পড়তে, রক্ত শুলো, রক্ত পড়। এই যে আমার ম্যাচ করার রক্ত আমি নিয়ে আসছি এক ব্যাগ রে। উ ওরে পাম পাম, আহ আহ ও রে ইবলিন খা, ইবলিন খা। বন্ধু মনে হয় না টিকমু, মনে হয় না টিকমু। চারিপাশ আমার স্কিন রক্তে ভরে যেতেছে গা, চোখে পুরো আন্দা দেখতেছি, কি একটা গুলি খেলাম রে ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাগ্য ভালো যে একটা ভালো জায়গায় কাবার নিতে পারছি, দেখি টিকে থাকতে পারি কিনা। খুবই ডেঞ্জারাস একটা মিশন শুরু হয়ে গেল হঠাৎ করে। এটা গেলাম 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 রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হঠাৎ করে কি শুরু হয়ে গেল রে ভাই, ভালোই তো খেলতেছিলাম। ওরে রক্ত পড়া বন্ধ হইতেছে না, তাড়াতাড়ি। আগের থেকে একটু ভালো, রক্ত হন পড়তাছে দেই তো না বন্ধু, রক্ত বাড়তাছে। ওকে রক্ত বাড়তাছে, আমাকে এখানে কিছুক্ষণ থাকতে হবে, শুয়ে থাকতে হবে। ওকে বন্ধু এই অবস্থাতে আমি কোথাও যাইতে পারবো না, দেখো সব ডবল ডবল দেখতাছি, অবস্থা খুবই বেগতিক। বাইরে ভাই মিশন তো আমার এদিকে, এই যে এই বরাবর মিশন। ওকে বাইরে আর কোনো এনিমি থাকিস না রে ভাই সামনে রে ভাই। বন্ধু এই মুহূর্তে মিশনে যাওয়া ঠিক হবে কিনা ঠিক বুঝতেছি না, কারণ সবই তো আমি ডবল ডবল দেখতাছি। সামনের ওই বাড়িটাতে যাইতে হইব কিন্তু। আচ্ছা আস্তে আস্তে আমি রিকভার হইতাছি আর কি।
বন্ধু মাথা ব্যথা আবার শুরু হয়ে গেছে। ওকে, আচ্ছা এই বক্সটা নিতে হবে। তো এর জন্য আমাকে যেটা করতে হবে, এখানে এটা খালি করতে হবে রে ভাই। খালি করুন কেমনে রে ভাই? চলো দেখি এখন নেওয়া যায় কিনা বক্স দুইটা। ওকে, এটা মোটামুটি কাজ শেষ। ওকে, এখন যদি আমি ট্যাক্সে যাই তাহলে কিন্তু আমি দেখবো যে দুইটা মোটামুটি হয়ে গেছে গা। আর এনশিওর your সারভাইভাল. আর এখন 168 121-এ যেতে হবে। সো বন্ধু 168 121-এ আমরা যাবো, কিন্তু তার আগে আমাকে ব্যারাকে ফিরতে হবে। সো আমি ল্যান্ডিং জোন 3 যেটা আছে এ বরাবর। সো বন্ধু দেখো, একটা মিশন কাভার করতে কিন্তু আসলে অনেকটা সময় চলে যায়, কারণ এই যে একটা মিশন কাভার করতে এসে যে আমি গুলি গুলি খাইলাম, তাতে কিন্তু আসলে আমার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গেল। এখন আমাকে ব্যারাকে ফিরতে হবে, চিকিৎসা নিতে হবে, তারপর আসলে এখানে আসতে হবে। তো গেমটা আসলে সো রিয়েলিস্টিক, এবং এখানে আসলে তুমি যতটা সম্ভব মিশন কাভার করার সময় গুলি যাতে না খাও সেই বিষয়টা আসলে মনে রাখা খুবই জরুরি। তা না হলে তোমাকে আবার ব্যারাকে যেতে হবে, ব্যারাকে যেয়ে চিকিৎসা নিয়ে তারপর আবার ফিল্ডে আসতে হবে। ঠিক এই মুহূর্তে আমরা রে গুলি করতেছে, গুলি করতেছে, রে ভাগো ভাগো ভাই, আমার ওই এনার্জি এখন নাই রে ভাই, একটা গুলি খেলে আমি শেষ হয়ে যাবো গা। ওরে ভাই চিত্তে মিত্তে গেছে রে ভাই। গেমটা আসলে যতটা গভীরে যাচ্ছি ততটাই আসলে হার্ড হয়ে যাচ্ছে। ওকে, আমি বেস ক্যাম্পে আগে হেলিকপ্টার কল করে দিলাম।
Raven dispatched, moving to Bravo 3. Raven here, I'm moving out. ETA, 1 minute.
এখানে যেটা আসলে আমি বুঝতে পারতেছি, আমার ভমিটিং হইতেছে, মাথা প্রচণ্ড যন্ত্রণা এবং মাথা প্রচণ্ড ব্যথা, শরীর হাত পা সব অবশ হয়ে আসতেছে, এই টাইপের একটা অবস্থা। সো এই অবস্থা আসলে কি করবো কিছুই বুঝতেছি না। আমার কাছে ওষুধপত্রও নাই, সব শেষ হয়ে গেছে। আজকে শুরুতেই বলছিলাম যে ওষুধপত্র কিন্তু তেমন একটা নিয়ে আসি নাই।
রে বন্ধু, আমি চোখকে পুরাই সাদা দেখতেছি, তাড়াতাড়ি হেলিকপ্টার উদ্ধার করো ভাই আমারে। হ্যালো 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 ভাই ভাই, আরে হেলিকপ্টার দুইটা দেখতেছি বন্ধু, দুইটা। কি একটা অবস্থা বন্ধু, সো রিয়েলিস্টিক গেম। ভাই ভাই আমার লয়ে যাও, আমার লয়ে যাও রে ভাই।
Hurry up and get in.
ওরে ভাই রে ভাই, গেলাম রে গেলাম রে। Okay go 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 go.
Ready up, we're taking off. Getting close. 1 minute.
So finally বন্ধু, এখানে যে বিষয়টা বললাম যে দেখো, একটা মিশন করার সময় যদি তুমি আসলে গুলি খেয়ে বসো তাহলে কিন্তু ওই মিশন প্রপার ওয়েতে তুমি সঠিকভাবে কভার করতে পারবা না বা মিশন কমপ্লিট হবে না। আমি কিন্তু এই মুহূর্তে আমার দুইটা লোকেশনে যাওয়ার কথা ছিল, বাট আমি একটা লোকেশনে এসে কিন্তু মোটামুটি মিশন অর্ধেকটা কভার করছে, বাকি অর্ধেকটা রয়ে গেছে। সো এই বিষয়গুলো আসলে খুবই সতর্ক থাকতে হয় মিশন কভার করার ক্ষেত্রে। এবং ঠিক এই মুহূর্তে আমি মিশনটা এখনই আবার কভার করতে পারবো, বাট আমাকে ব্যারাকে যেয়ে চিকিৎসা নিয়ে তারপরে এখানে আসতে হবে। তবে অনেক সময় কিন্তু ব্যারাকে যাওয়ার সাথে সাথে চিকিৎসা পাওয়া যায় না, কিছুটা সময় লাগে। এটা ডিপেন্ড করে তুমি কি কি ধরনের গুলি খাইছো এবং কোন জায়গায় শরীরে তোমার গুলি লাগছে, এগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করে এই গেমের ভিতরে। মানে টোটালি একটা রিয়েলিস্টিক ভাইব দেয়, সেটা আমি বারবারই বলতেছি। তো ঠিক এই মুহূর্তে আমি যে জায়গায় গুলিটা খাইছি সে জায়গা মনে হয় না ঠিক এই মুহূর্তে আমি সাথে সাথে চিকিৎসা নিয়ে রিকভার হতে পারবো, আমাকে সময় দিতে হবে। সো আমি এই জায়গাটা থাকি আপাতত। ওকে, সো দেখো এখনও কিন্তু আমার অবস্থা খুবই বাজে। সো বন্ধু ফাইনালি তোমরা দেখতে পাইতেছো যে আমি কিন্তু খুবই অসুস্থ। আর ঠিক এই মুহূর্তে যদি আমি ক্যারেক্টারে যাই তাহলে আমাকে এই যে দুইটা বক্স যত্ন করে রাখতে হবে এবং পরবর্তীতে এটা সঠিক জায়গায় সাপ্লাই দিতে হবে। আপাতত এগুলো সরাই নিলাম, এগুলো সব সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তী মিশনের জন্য। সো বন্ধু এই ছিল আজকে gameplay, আশা করি তোমাদের ভালো লাগছে। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.